হজের মাস শুরু হয়ে গেছে। খানায়ে কাবার চত্বরে দুয়ুফুর রহমান যারা, মাওলার মেহমান যারা, তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনিতে শুধু খানায়ে কাবা কাঁপছে না, আমার মন বলছে তাদের ওই লাব্বাইক ধ্বনি আরশ মুআল্লা পর্যন্ত কম্পন করছে। আবার অনেক নবীজির মেহমান এখনো আমার কামলিওয়ালার সবজে গম্বুজকে সামনে নিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিচ্ছে, আর সোনার মদিনার রওজা থেকে উম্মতের কান্ডারি নবী সালামের উত্তর দেওয়া শুরু করে দিয়েছে। তো আমরা তো যদিও মদিনা থেকে দূরে, কিন্তু নবী তো আমাদের থেকে দূরে নয়। কেন? কোরআন বলছে তুমি কি ঈমান এনেছো? আমরা বলি হ্যাঁ ঈমান এনেছি। তুমি কি আল্লাহকে মেনেছো? আমরা বলি মেনেছি। তুমি কি রসুলের জাতকে মেনেছো? আমরা বলি মেনেছি। তুমি কি কোরআন মেনেছো? আমরা বলি মেনেছি। তাহলে তোমাদের নাম কি? আমরা বললাম মুমিন। আমরা হিন্দু নয়, বৌদ্ধ নয়, চাকমা নয়, ইহুদি নয়, খ্রিস্টান নয়, আমরা মুসলিম সম্প্রদায়ে বিশ্বাসী হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হইয়া আল কোরআনকে মেনে আল্লাহ এবং রসুলের উপর ঈমান এনে আমাদের নাম হয়ে গেছে মুমিন। আমার মাওলা বলে মুমিন কারে কয় জানো? আমরা বলি কারে কয়? মালিক বলে কোরআন খোলো, আমরা কোরআন খুললাম। আমার মালিক বলে আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আরে মুমিন তো তারে কয়, নবী তো সোনার মদিনায় নয়, নবী তো মুমিনের অন্তরেই রয়ে গেছে। আমাদের নবী আমাদের কাছে আসে না নাই? আছে। আমরা দূরে, আমরা দূরে, কিন্তু নবী আমাদের কাছে। এটাই আমাদের বিশ্বাস, আকীদা আছে না নাই? আছে। তো যেহেতু হজের মাস শুরু হয়েছে, কেউ চলে গেছে মক্কায়, কেউ চলে গেছে মদিনায়, আর আমরা বসে আছি এক অনন্য আশিকে রসুল হাদিয়ে জামানের দরবারে। এক একজন একদিকে ছুটছে। তো আমরা তো মক্কাতুল মুকাররমায় যেতে পারি নাই, আমরা তো মদিনাতুল মুনাওয়ারায় যেতে পারি নাই, অন্তত যার সাথে কামলিওয়ালার কানেকশন আছে ওনার দরবারে আসলে তো কামলিওয়ালারে পাওয়া যাবে। সেই বিশ্বাসে আকীদায় আমরা বলি যেতে তো পারি নাই, পাসপোর্ট নাই, যেতে তো পারি নাই, টিকিট নাই, যেতে তো পারি নাই, টাকা নাই, তবে ওয়াইস আল করনির মতো অসংখ্য আশিকে রসুল যেহেতু আছে, সোনার মদিনার ডাইরেক্ট সুগন্ধি নিতে না পারলেও সোনার মদিনার আশিকের সুগন্ধি তো নিতে পারবো। সেই জন্য আমরা এই বাউন্ডারিতে কি হয়ে গেছে, চলে এসেছি। রব্বে করিম আমাদেরকে আশিক হিসেবে যেন কবুল করে নেন।